নোয়াখালী বিভাগে রক্ত লাগলে রক্ত দে, নোয়াখালী বিভাগে।
জাতীয় ঐক্য কমিশনের সাথে নোয়াখালী বিভাগ বাস্তবায়নের বিষয়ে আজকে একটা মিটিং ছিল। সেই মিটিংয়ে আমরা উপস্থিত ছিলাম। উপস্থিত হয়ে নোয়াখালীর বিভাগ বাস্তবায়নের ক্ষেত্রে বা বিভাগ সৃষ্টি করার জন্য যেসব তথ্য উপাত্ত আমাদের কাছে রয়েছে এবং যৌক্তিকভাবে যা যা প্রয়োজন নোয়াখালী বিভাগের জন্য সে বিষয়গুলো আমরা ঐক্যমত্য কমিশনের যারা নেতৃবৃন্দ ছিলেন ওনাদের সামনে তুলে ধরেছি এবং আমি যথার্থ বুঝতে পেরেছি যে ওনারা আমাদের বিষয়টা যথাযথভাবে ওনারা নিয়েছেন। এবং আমরা বলেছি যে বিশেষ করে জুলাই সনদে যে কথাটা উল্লেখ করা আছে যে ফরিদপুর এবং কুমিল্লাকে বিভাগ করার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আমরা বলেছি শুধু কুমিল্লাকে বিভাগ করার বিষয়ে আগের যে আপনাদের ভাষণটা ছিল সেখানে নোয়াখালীর সাথে 6টা বিভাগের কথা ছিল, কুমিল্লার সাথে 6টা বিভাগের কথা বলা ছিল। সেখানে আমরা বলেছি যে এদের সাথে ওই 6টা বিভাগের সাথে আমরা নোয়াখালীর যে বৃহত্তর নোয়াখালী, সেই বৃহত্তর নোয়াখালীর এটার সাথে থাকবে না, কুমিল্লার সাথে থাকবে না। বৃহত্তর নোয়াখালী আলাদাভাবে বিভাগের দাবি জানাচ্ছে এবং এই দাবি যৌক্তিক এবং এই দাবি প্রতিষ্ঠার জন্য আমরা ঐক্যমত্য কমিশনের সহযোগিতা চেয়েছি। ঐক্যমত্য কমিশন আমাদেরকে আশ্বস্ত করেছেন, ওনারা সরকারের কাছে চিঠি দিয়ে ওনারা জানাবেন যে যেহেতু পাবলিক হিয়ারিং গ্রহণ করা হয়নি, গণশুনানি গ্রহণ করা হয়নি, গণশুনানি নিয়ে একটা যেভাবে প্রক্রিয়াকরণ করার কথা ছিল সেই প্রক্রিয়াকরণের কাজটা করে তারপরে বিভাগ বাস্তবায়নের বিষয়টা চিন্তা করতে হবে। এই বিষয়ে ওনারা চিঠি দেবেন।
Style feature, next level, Walton, side by side fridge.
আমাদের সাথে যে ঐকমত্য কমিশনের যে আজকে যে আলোচনা হয়েছে, আমাদের সবার থেকে ইন্ডিভিজুয়ালি মতামত নিয়েছেন, যৌক্তিক কারণগুলো ওনারা জেনেছেন এবং তার সাথে ওনারাও কিছুটা একমত পোষণ করেছেন। যেভাবে বিভাগ বাস্তবায়নের লক্ষ্যে যে কাজগুলো করা দরকার সে ব্যাপারেও উনি আমাদেরকে মতামত দিয়েছেন। কুমিল্লা এবং ফরিদপুরের যে বিভাগ করার কথা, সেটাতে যদিও জাতীয় সনদে অন্তর্ভুক্ত করা হয়েছে, কিন্তু সেটা যথাযথভাবে হয়নি, গণশুনানি হয় নাই। ওনারা এক পেশে সেই সিদ্ধান্তটা নিয়েছেন। আমাদেরকে বলেছেন যে আপনারা যে গণশুনানির জন্য আমরা ঐকমত্য কমিশন বলেছেন যে গণশুনানির জন্য আমরা আমাদের মতামত পেশ করব এবং আমরা সেই যেভাবে যৌক্তিকভাবে বিভাগ দেওয়ার সুযোগ থাকে সেভাবে আমাদেরকে সহযোগিতা করবেন। আমি মনে করি যে আজকের মিটিংটা ফলপ্রসূ হয়েছে। আমাদের কথাগুলো ওনারা মনোযোগ দিয়ে শুনেছেন এবং আমাদেরকে পরামর্শ দিয়েছেন। এই পরামর্শ মোতাবেক যদি আমরা এগোই, ইনশাআল্লাহ আমরা বিভাগ পাবো বলে আমি বিশ্বাস করি।